আপনাদের জাতের ছেলেরা তো অনেক শক্তিশালী, এদের শক্তি বেশি।
আহ খুব কিসের শক্তি বেশি?
চার পাঁচটা বউ রয়ে শক্তি না তাহলে কেমনে রয়ে?
তা এটা কই এটা কি হইব রাইখা চার পাঁচটা বলতে। হ্যাঁ, ফোন নাম্বার দেবো, কথা বলবে। আমার মা আছে, আমার মার সঙ্গে গার্জিয়ান, তার সঙ্গে কথাবার্তা বলাবো, তারপরে ইনশাল্লাহ দোয়া কথাবার্তা বললে। আর যে হুট করে খালি বিয়া বসে গেলাম তা তো না, একটা মানুষের সঙ্গে কথা বলবো, জানবো শুনবো, তাইলেই তো তারপরে তার কাছে আমি বিয়া শাদী বসবো, তাই না?
হুম,
হুট করে তো কাউকে হাত ধরতে অভ্যাস।
জন্মগত অভ্যাস, খুলে দেওয়া।
হুম, কইলে না দিত তাইলে মেও কইরা বেড়াইতে পারে, তাহলে তো প্রতিবেদনের সামনে যাওয়া লাগে, তাইলে ওটাই এখন করেন তো আপনি।
হ্যাঁ, এমনি এলে তোর বেশি কামাইতে পারে।
তাও তো চল বাদ দিই।
যাক আপা, অনেক সুন্দর কথা বললেন। আহ, বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য যারা ক্লিক করছেন তারা জানাচ্ছি স্বাগতম। আমি জানেন যে আমি বরাবর কোন শ্রেণীর মানুষদের আমি ভিডিও করে থাকি, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত বা নিম্নবিত্তদেরই ভিডিও বেশিরভাগ করে থাকি। আমি এক আপুর সাথে একটু কথা বলবো। খুব সাদাসিধে দেখতেই পাচ্ছেন, খুব কোনো মেকআপ নাই, কোনো সাজুগুজু নাই, তারপরে কত ন্যাচারাল, কত সুন্দর লক্ষ্মী কিউট একটি আপার সাথে কথা বলতেছি। আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপা?
এই তো ভাই আল্লাহ রাখছে কোনো রকম আছে।
আপনি কখনো কোনো পুরুষ মানুষ বলছে যে তুমি দেখতে অনেক লক্ষ্মী, কিউট, ডিব্বা?
এখন অনেকেই তো বলে যে তুমি সুন্দর, এটা সেটা, মানুষ তো থাকলে একটা মানুষ সুন্দর হইলে মানুষ বলবেই, তাই না?
হুম,
আর ছেলেরা তো বলেই থাকে,
বললে তখন কেমন লাগে?
ও ভালো লাগে না।
ভালো লাগে না? তাই আমি সুন্দর বলছি,
সুন্দর নিজের স্বামী করলে ভালো ভাই, অন্য মানুষ সুন্দর না কয় ভালো
অন্য মানুষ সুন্দর বললে ভালো লাগে না?
না।
বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, আমি আপনার জন্য একটু চেষ্টা করি, আগে একটু শুনি যে আপনি কেমন, কেন আসছেন প্রতিবেদনের সামনে, তারপরে আমি বলতেছি কেন আসছেন।
ভাই প্রতিবেদনের সামনে এসে মা গেলে অসুস্থ, বুঝছেন, ছোটবেলায় বাবা রেখা চলে গেছে, মনে করেন খুব খারাপ অবস্থা আমাদের ফ্যামিলির ভিতরে।
হুম হুম হুম
এখন যদি কোনো মনের মতন একটা ছেলে পাইতাম যে মনে করেন সুখে দুঃখে সারা জীবন পাশে থাকতো, হাতটা ধরে সারা জীবনের জন্য যদি ওদের এই দায়িত্বটা নিত, তাহলে মনে করেন সারা জীবন তার সঙ্গে জীবনযাপন করতাম।
হুম হুম বুঝতে পারছি।
একটা ভালো মনের মানুষ, বুঝছেন, যে আমার মন বুঝবে, আমার মনে করেন আমারে বোঝার চেষ্টা করবে, এরকম একটা মানুষ পাই তাহলে তার কাছে আমি বিয়ে শাদী বসে যাবো। এই কারণে প্রতিবেদনের সামনে এসে
হুম বুঝতে পারছি। মানে এখন পর্যন্ত তেমন একজন ভালো মনের মানুষ পান নাই?
পাইলে কি তাহলে আর এই প্রতিবেদনের সামনে আসে ভাই, তাহলে তো বিয়ে শাদী হয়ে যাইতো।
হুম, তো আপনার বয়স কত?
আঠারো বছর চলতেছে
আঠারো বছর হয়ে গেছে। তো এখন পর্যন্ত কেউ একটু হাতটা ধরতে পারে না, যেন আফসোস হয়?
না, কিসের জন্য আফসোস হবে? আমি একটা মেয়ে মনে করেন যদি ইচ্ছা করে তাহলে কিন্তু খারাপ হইতে পারে, বুঝতে পারেন নাই?
হুম
এখন দেখা গেছে আমাদের ভিতরে তো এমনিতেই দেখেন বিয়ে হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু আমার মা অসুস্থ আছিল দেখা এই কারণে আমি এরকমভাবে বিয়ে শাদী বসি নাই।
হুম
আর যে হুট করে খালি বিয়া বসে গেলাম তা তো না, এটা মানুষের সঙ্গে কথা বলবো, জানবো, শুনবো, তাইলেই তো তারপরে তার কাছে আমি বিয়া শাদী বসবো, তাই না?
হুম
হুট করে তো কাউকে হাত ধরতে দিলে আর হবে না, তার সঙ্গে তো কথা বলতে হবে, তারে চিনতে হবে, জানতে হবে, তারপরে তো তাকে হাত ধরতে দেবো।
না হুম বুঝতে পারছি।
এই কারণেই কেউ এখনো হাত ধরতে পারে না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। না, চেনা জানা না হলে তো আপনার হাত ধরবে কেন, আর আপনি বা তার হাত ধরবেন কেন, তাই না?
হ্যাঁ এটাই। হুম।
বুঝতে পারছি। তো এখন এই যে আপনি বাড়িতে কখনো কোনো ছেলে আপনাকে দেখতে আসে নাই বা প্রস্তাব দেয় নাই?
হ্যাঁ অনেকেই আইছে, কিন্তু আমি তখন আমি আমাদের এই জাতের ভিতরে বিয়ে শাদী মনে করেন বসতে চাই না এমনিতেই, কারণ আমাদের যে পরিবেশ আর যেই আমার এগুলি পছন্দ হয় না।
কেন? আপনাদের জাতের ছেলেরা তো অনেক শক্তিশালী, এদের শক্তি বেশি।
আহ খুব কিসের শক্তি বেশি।
চার পাঁচটা বউ রয়ে শক্তি না তাহলে কেমনে রয়ে?
তো এটা কই এটা কি হইব রাইখা চার পাঁচটা বলতে বউরে ভাত কাপড় না দিতে পারলাম, একবেলা সুখের শান্তিতে না রাখতে পারলাম, শুধু বিয়ে করে কি লাভ হবে? ওনারা বিয়া করে আরো আফসোস দেয় বুঝছেন, বিয়া করে আরো মানুষেরা অবস্থায় ফেলায়।
বিয়ে করে একটা বাচ্চা ধরাই দেবে।
একটা করে বাচ্চা হইব, ওই মেয়েটা কি করবো, বাচ্চারে দেখবো না নিজের সংসার সামলাবো, কি করবো?
হুম
স্বামীও পাশে থাকে না। আর এই যুগে তো স্বামী পাশে থেকে দুইটা টাকা ইনকাম করে বউরে খাওয়াইব, এটা হইলো নিয়ম, বুঝতে পারেন নাই?
হ্যাঁ
যদি বিয়েও বসলাম আমি, বাচ্চাও হইলো আমার, বাচ্চারও দেখলাম আমি কামাই রুজিও করলাম আমি, তাইলে কেমনে হবে?
হুম বুঝতে পারছি।
আমি ছোটকাল হইতে এগুলার প্রতি নাই, কারণ আমি তো দেখছি আমার মাকে বিয়া কইরা আমরা দুইটা ভাই বোন হওয়ার পরে আমার মাকে ফেলায় থুয়া নিয়ে চলে গেছে আর একটা বিয়া কইরা। ওখান থেকেই আমি মনে করেন এর প্রতি একটা ঘৃণা জন্ম হয়ে গেছে, কারণ আমি বিয়ে শাদী বসতে চাই না আমাদের জাতের ভিতরে।
হুম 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 বুঝতে পারছি। এই যে যে আপনি আঠারো বছর বয়স পর্যন্ত আপনাদের জাতের মধ্যে বিয়ে না করে এখন পর্যন্ত টিকে থাকছেন যুদ্ধ করে, এতে আপনাদের জাতের লোকজন মুরব্বীরা বলে না, এই ফাউল আপনার বলে নাই যে মানে বিয়ের জন্য আপনাকে চাপ দেওয়া বা বাজে কথা এরকম বলে না?
হ্যাঁ অনেকেই বলছে বিয়ের যে আমাদের ভিতরে বারো বছরের কালে বিয়া হইয়া যায়, তো তোমার আঠারো বছর চলতেছে, এখানে চার পাঁচ বছর এই হইয়া গেছে গা, তো তুমি কেন বসবা না?
হুম
তো আমি দেখাইছি না আমার মায়ের প্রবলেম, যে আমার মা এরকম অসুস্থ, আমি যাতে ভালো পরিবারে বিয়া না বইতে পারি, আমার মাকে কে দেখবো?
হুম
আপাতত এখন আমি বর্তমানে একটু শিয়ানা আছে, মানে বড় আছে, আমার মাকে তো দেখলে একটু আমারই দেখতে হবে, তাই না? তো হুট করে তো বিয়ে বসতে পারবো না, আমার মা অসুস্থ, আমি বিয়ে বসবো না, এই ভাইবা তাদের সান্ত্বনা দিচ্ছে।
হুম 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 আপনার যে বড় হয়ে ওঠা বা শেয়ানা হয়ে ওঠা পর্যন্ত আপনি আপনার মায়ের কাছেই ছিলেন নাকি?
হ্যাঁ আমি আমার মার কাছেই আছি।
মানে মায়ের কাছে থেকে শেয়ানা হয়েছেন।
হ্যাঁ।
হুম বুঝতে পারছি। তো এখন আসলে আপনি প্রতিবেদনে ফোন নাম্বার দিয়ে দেবেন।
হ্যাঁ ফোন নাম্বার দেবো, কথা বলবে, আমার মা আছে, আমার মার সঙ্গে গার্জিয়ান, তার সঙ্গে কথাবার্তা বলাবো, তারপরে ইনশাল্লাহ দোয়া কথাবার্তা বললে সে যেভাবে বলবে আমরা সেভাবেই তার কাছে বিয়ে শাদী আমি বসবো।
আচ্ছা আচ্ছা।
আর বিশেষ করে যদি সে আমার দায়িত্ব নিতে পারে, আমার পাশে থাকে, তাহলে আমি ইনশাল্লাহ দা তারা অনেক সুখ দেওয়া, অনেক শান্তি দেওয়ার চেষ্টা করব।
কিভাবে সুখ শান্তি দিবেন তারে?
বা স্বামী হিসেবে তারা অনেক ভালোবাসবো, অনেক স্নেহ করবো তারে।
হুম,
স্বামীর যে মর্যাদাটা তারা আমি সেরকমভাবেই দিব, তার কথা অনুযায়ী আমি চলবো, সে যেভাবে বলবে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব যে স্বামীর মত মতো চলা, স্বামী যা বলে তাই শোনা।
সেটা পারবেন তো পরে? হুম, না, একটা প্রবাদ আছে আপনাদের ভিতরে মেয়ের আবার অনেক স্বামী ভক্ত হয়, এটা আমি এটা আমি মানে আমি জানি এই বিষয়টা, ঠিক আছে।
হ্যাঁ ভাই। জি।
দেখেন আমার ভবিষ্যৎ ইচ্ছা আছে আপনাদের মধ্যে বিয়ে করা, আমার বিয়ের বয়সটা হোক, তখন এখন তো হয় নাই তো। আচ্ছা যাই হোক, আপনি ফোন নাম্বার দিয়ে দেবেন না? কি যেন নাম বলছিলেন আপা?
হ্যাঁ, আমার নাম সুস্মিতা।
সুস্মিতা। বয়স হচ্ছে হলো আঠারো বছর না?
আঠারো। হুম।
বন্ধুরা, সুস্মিতা আপার সাথে কথা বলছিলাম, তার বয়স হচ্ছে আঠারো বছর। দেশের বাড়ির জন্য কই বলছিলেন?
দেশের বাড়ি মুন্সিগঞ্জ মুক্তার।
মুন্সিগঞ্জ মুক্তারপুর তার বাড়ি। ফ্যামিলিতে মা আছে শুনছিলেন। তো আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপা আপনার ফোন নাম্বারটা দেন তো। হ্যাঁ, আমি তার ফোন নাম্বার দিয়েছি, আপনারা এই নাম্বারে তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
মোবাইল মোবাইলটা দেখলাম, ঝেলের হাতে দে, ঝেলের হাতে।
এবং এই নাম্বারে যদি তার সাথে আপার সাথে যদি কথা বলে যদি মনে হয় যে তার ভিডিওতে যে কথাগুলো আপনারা শুনলেন সে কথাগুলো যদি মনে হয় যে তার তার সাথে যোগাযোগ করতে পারেন বা ভালো লাগে, বা মনে হয় যে তার সাথে কথা বলে সম্পর্ক তৈরি করতে চান, তাহলে তার এই নাম্বার তার সাথে যোগাযোগ করতে পারেন। আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার ফোন নাম্বারটি হচ্ছে zero one three one six three nine one seven zero six. নাম্বারটি আমি আবারও বলছি, শূন্য এক তিন এক ছয় তিন নয় এক সাত শূন্য ছয়। এই ছিল আপনার ফোন নাম্বার। তো আপা আপনি ভালো থাকেন। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, দাঁড়া। হ্যাঁ।